ভীষণ বিশেষণ বিশেষণ দিয়ে বোঝায় বিশেষ্য সর্বনামের দোষ, গুণ, সংখ্যা ইত্যাদি। যে বিশেষণ রং নির্দেশ করে তার নাম বর্ণবাচক বাচক বিশেষণ। চালাক ছেলে বাক্য চালাক হলো গুণবাচক বিশেষণ। এক টাকা বাক্যটি এক হলো ক্রমবাচক বিশেষণ। যে বিশেষণ দিয়ে পূরণ সংখ্যা বোঝায় তাকে পূরণবাচক বিশেষণ। পাথুরে মূর্তি বাক্যে পাথুরে হলো উপাদান বা বিশেষণ। প্রশ্নবাচকতা নির্দেশিত হয় প্রশ্নবাচক বিশেষণ দিয়ে। যে বিশেষণ বাক্যর অন্তর্গত অন্য বিশেষণকে বিশেষায়িত করে তার নাম ভাববাচক বিশেষণ। বিধেয় বিশেষণ বসে বাক্যের বিধেয় অংশে। লোকটি পাগল বাক্যটিকে বিধেয় অংশ হলো বিধেয় বিশেষণ বিশেষণ হলো পাগল। বিশেষণ কার দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ পরিমাণ, অবস্থা প্রকাশ করে বিশেষ্য সর্বনাম। সবুজ মাঠের পরে আমাদের গ্রাম বাক্যটিতে বিশেষণ পদ কোনটি? সবুজ। বর্ণবাচক বিশেষণ উদাহরণ কোনটি? লাল। চলন্ত ট্রেন থেকে লাফ দিও না বাক্যটিতে চলন্ত ট্রেন চলন্ত কোন জাতীয় বিশেষণ? অবস্থাবাচক। নিচের কোন বিশেষণ ভাগবাচক বিশেষণ রয়েছে? খুব ভালো খবর। তৃতীয় কোন জাতীয় বিশেষণ? তৃতীয় পূরণবাচক বিশেষণ। যে বিশেষণ দিয়ে রং নির্দেশ করা হয় তাকে কি বলে? বর্ণবাচক বিশেষণ। ছেলেটি চালাক এ বাক্যে চালাক কোন জাতীয় বিশেষণ? গুণবাচক। ক্রমবাচক বিশেষণ কোনটি? আট হচ্ছে ক্রমবাচক বিশেষণ। বাক্যের অন্তর্গত অন্য বিশেষণকে বিশেষ বিশেষিত করে কোন ধরনের বিশেষণ? ভাববাচক। লোকটি পাগল এ বাক্যে পাগল কোন ধরনের বিশেষণ? বিধেয়। প্রশ্নবাচক বিশেষণ কোনটি? কেমন। নির্দেশ নির্দেশ নির্দিষ্টতাবাচক বিশেষণ কোনটি? সেই। ঠান্ডা পানি, এখানে ঠান্ডা পানি কোন বিশেষ জাতীয় বিশেষণ? সেটি হচ্ছে ঠান্ডা পানি, এটি হচ্ছে গুণবাচক। পূরণবাচক বিশেষণ কোনটি? চৌত্রিশতম হচ্ছে পূরণবাচক বিশেষণ। নিচের কোন বাক্য বা বাক্যাংশে পরিমাণবাচক বিশেষণ রয়েছে? অনেক লোক এসেছে, এটি হচ্ছে বাক্যাংশে পরিমাণ বাচক বিশেষণ রয়েছে। ছাব্বিশে মার্চ কোন ধরনের বিশেষণ? সেটি হচ্ছে ছাব্বিশে মার্চ নির্দিষ্টতা জ্ঞাপক বিশেষণ। নীল আকাশ, সবুজ মাঠ, কালো মেঘ এগুলা কি না কি বাচক নাম বিশেষণ? এটি হচ্ছে রূপবাচক নাম বিশেষণ। আর নিচের কোন উপাদান বাচক নাম বিশেষণ? নিচের হচ্ছে পাথুরে মূর্তি।
পাথুরে মূর্তি এ পদটি কোন ধরনের বিশেষণের উদাহরণ? এটি হচ্ছে উপাদানবাচক বিশেষণের উদাহরণ। নীল আকাশ কোন বিশেষণ? নীল আকাশ এটি হচ্ছে বর্ণবাচক বিশেষণ। যে বিশেষণ দিয়ে গুণ বা বৈশিষ্ট্য বোঝে তাকে কি বলে? গুণবাচক। স্বর্ণময় পাত্র এ পদটিতে কোন বিশেষণ উদাহরণ? উপাদান বাচক। গুণবাচক বিশেষণ ব্যবহৃত হয়েছে কোনটিতে? নিপুণ কারিগর এটিতে হচ্ছে গুণবাচক বিশেষণ ব্যবহৃত হয়েছে। তরল পদার্থ বাক্যটি তরল শব্দ কোন বিশেষণ? অবস্থাবাচক। সুস্থ সবল দেহকে কে না ভালোবাসে এ বাক্যে সুস্থ সবল বাক্য সুস্থ সবল কোন ধরনের? এটি হচ্ছে অবস্থাবাচক। এক টাকা কোন বিশেষণের উদাহরণ? এক টাকা ক্রমবাচক। তৃতীয় প্রজন্ম কোন বিশেষণের উদাহরণ? পূরণবাচক। পূরণবাচক বিশেষণ পূরণবাচক বিশেষণ কোনটি? সেটি হচ্ছে চৌত্রিশতম অনুষ্ঠান। আধা কেজি চাল, এখানে আধা কেজি কোন বিশেষণ? পরিমাণবাচক। কোন পরিমাণবাচক বিশেষণ? হাজার টনি জাহাজ। খুব ভালো খবর, এ বাক্যে খুব কোন বিশেষণ? ভাববাচক বিশেষণ। গাড়িটা বেশ জোরে চলছে, এ বাক্যে ভাববাচক বিশেষণ কোনটি? বেশ। মাহমুদ ভালো ছেলে, বাক্যটি ভালো কোন পদ? বিশেষণ পদ। এই পুকুরে পানি ঘোলা, এই বাক্যটি ঘোলা কোন ধরনের বিশেষণ? সেটি হচ্ছে বিধায় বিশেষণ। কোন কোন অংশ বা অংশবাচক নাম বিশেষণ উদাহরণ? সেটি হচ্ছে ষোলো আনা দখল। নীল আকাশ সবুজ মাঠ এগুলো কোন বাচক বিশেষণ? সেটি হচ্ছে রূপবাচক। কোন রূপ কোনটি রূপবাচক নাম বিশেষণ? সেটি হচ্ছে সবুজ মাঠ। কোনটি ক্রিয়া বিশেষণের উদাহরণ? সেটি হচ্ছে দ্রুত চলা। সামান্যতা বোঝাতে বিশেষণ পদ শব্দ যুগলের বিশেষণ হিসেবে ব্যবহৃত হয়েছে কালো কালো চেহারা। ধিক তারে শতধিক নির্লজ্জ যে জন, এ বাক্যে শতধিক কোন বিশেষণের উদাহরণ? সেটি হচ্ছে অব্যয়ের বিশেষণ। নিশীথ রাত নিশীথ রাতে বাজছে বাজি, নিশীথ কোন কোন পদ? সেটি হচ্ছে বিশেষণ পদ। কোনটি ভাববাচক বিশেষণ? শয়ন এবং গমন। স্বর্ণময় পাত্র এ পদটি এ পদটি কোন ধরনের বিশেষণের উদাহরণ? এটি হচ্ছে উপাদানবাচক বিশেষণের উদাহরণ। কোনটি বর্ণবাচকের নাম বিশেষণ? সবুজ পাতা বর্ণবাচকের নাম বিশেষণ। গুণবাচক বিশেষণ ব্যবহৃত হচ্ছে কোন স্থলে? সেটি হচ্ছে নিপুণ কারিগর হচ্ছে গুণবাচক বিশেষণ ব্যবহৃত হয়েছে। নবম শ্রেণীর প্রথম কন্যা, এখানে নবম শ্রেণীর প্রথমা কোন জাতীয় বিশেষণ? ক্রমবাচক।
কোন পদ বিশেষ্য সর্বনাম ও ভিন্ন অন্য পদকে বিশেষায়িত করে? ভাব বিশেষণ। রূপবাচক বিশেষণটি চিহ্নিত করো। কালো মেঘ। নিচের কোনটি উপাদানবাচক বিশেষণ? মেটে কলসি। সামান্য একটু দুধ দাও, এ বাক্যে সামান্য কোন পদ? সেটি হচ্ছে বিশেষণীয় বিশেষণ। ঠান্ডা হাওয়া কি বাচক? কি ঠান্ডা হাওয়া ঠান্ডা হাওয়া কি বাচক বিশেষণ? গুণবাচক। বাক্যে কর্তা কি করে তা নির্দেশিত হয় ক্রিয়াপদের মাধ্যমে। ক্রিয়া গঠিত হয় ধাতুর সাথে বিভক্তি যুক্ত হয়ে। ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়া দুই প্রকার। যে ক্রিয়া ভাব সম্পূর্ণ করতে পারে না তার নাম অসমাপিকা ক্রিয়া। অসমাপিকা ক্রিয়া। গান করলে তার মন ভালো হয় বাক্যটিতে করলে কোন শর্ত অসমাপিকা ক্রিয়া। বাক্য কর্মের উপস্থিতি ক্রিয়া তিন প্রকার। বাক্যে ক্রিয়ার কর্ম না থাকলে যে ক্রিয়াকে তাকে বলা হয় অকর্মক ক্রিয়া। গঠন বিবেচনায় ক্রিয়া পাঁচ প্রকার। কর্তা অন্যকে দিয়ে কাজ করালে তাকে কি বলে? প্রযোজক ক্রিয়া। মরে যাওয়া হলো যৌগিক ক্রিয়ার উদাহরণ। বাক্যর উদ্দেশ্য বা কর্তা কি করে তা বা কর্তার কি ঘটে বা হয় তা কোন পদে নির্দেশিত হয় সেটি হচ্ছে ক্রিয়া। ধাতুর সঙ্গে কি যুক্ত হয়ে ক্রিয়া হয়? ধাতুর সাথে বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়া হয়। ধাতু ক্রিয়ার রূপ পরিবর্তিত হয় ক পুরুষভেদে এবং কালভেদে। নিচের কোন বাক্যটি অসামি অসমাপিকা ক্রিয়া নেই? রাতের বেলা আকাশে চাঁদ উঠেছে। কোনটি অসামি অসমাপিকা ক্রিয়ার ধরন? শর্ত, ভূত, ভাবি। নিচের কোন বাক্যগুলোতে কোনটি অকর্মক ক্রিয়ার উদাহরণ? লতা ঘুমায়। অন্যকে দিয়ে করা বোঝালে কোন ক্রিয়া হয়? প্রযোজক ক্রিয়া। সমাপিকা অসমাপিকা ক্রিয়া যুক্ত যে ক্রিয়া গঠন করে তাকে কি বলে? যৌগিক ক্রিয়া। নিচের নিচের কোনটি যৌগিক ক্রিয়ার উদাহরণ? এগিয়ে চলা। ধনাত্মক নাম ক্রিয়ার উদাহরণ আছে কোন বাক্যে? পাখিটা ছটফটাচ্ছে। যে ক্রিয়ার ভাব সম্পূর্ণ ভাব সম্পূর্ণ হয় তাকে কি বলে? সমাপিকা ক্রিয়া। অসম অসমাপিকা ক্রিয়া কয় ধরনের? দুই তিন ধরনের। ভূত অসমিপা অসমাপিকা ক্রিয়া রয়েছে কোন বাক্যে? সে গান করে আনন্দ পায়। বাক্যর মধ্যে কর্মের উপস্থিতির ভিত্তিতে ক্রিয়া কয় প্রকার? তিন প্রকার। সে বই পড়ছে বাক্যটি কোন ক্রিয়া ব্যবহৃত হয়েছে? সকর্মক ক্রিয়া। শিক্ষক ছাত্রকে বই দিলেন, ছাত্রকে পদটি কোনটি? সেটি হচ্ছে গৌণ কর্ম। গঠন বিবেচনায় ক্রিয়া কত প্রকার? পাঁচ প্রকার। বিশেষ্য বিশেষণ বা ধনাত্মক শব্দের শেষে আ বা আনো প্রত্যয় যোগে কোন ক্রিয়া গঠিত হয়? সেটি হচ্ছে নাম ক্রিয়া। সংযোগ ক্রিয়ার উদাহরণ কোনটি? পকেট মারা।
আকাশে বিদ্যুৎ চমকায়, এ বাক্যে কোন ধরনের ক্রিয়া ব্যবহৃত হয়েছে? নাম ক্রিয়া। কিসের পরে করা, কাটা, হওয়া, দেওয়া প্রভৃতি ক্রিয়া যুক্ত সংযোগ ক্রিয়া গঠিত হয়? বিশেষ্য বিশেষণ ধনাত্মক অব্যয়। একটি মাত্র পদ দিয়ে গঠিত কর্তা এবং কর্তা একক সম্পাদিত ক্রিয়াকে কি বলে? সেটি হচ্ছে সরল ক্রিয়া। কোন বাক্যটিতে যৌগিক ক্রিয়াপদ রয়েছে? তুমি এখন যেতে পারো। বাক্যর অপরিহার্য পদ কোনটি? ক্রিয়াপদ। রাজীব খেলা খেলছে, এ বাক্যটি খেলছে কোন পদ? ক্রিয়াপদ। বিশেষ বৃষ্টি পড়ে, এই বাক্যটি বাক্য হতে পারে কোন পদের উদাহরণ? সেটি হচ্ছে হতে পারে এটি হচ্ছে ক্রিয়া। নিচের কোন পদটি ক্রিয়া ক্রিয়া বোঝায়? করছে। সিজার পড়বে, এ বাক্যটি পড়বে কিসের উদাহরণ? ক্রিয়ার উদাহরণ। ক্রিয়ার রূপভেদ হয় কি ভেদে? ক্রিয়ার রূপভেদ হয় পক্ষ ও কালভেদে। ভালো করে পড়াশোনা করে পড়াশোনা ভালো করে পড়াশোনা করবে বাক্যটি কোন ক্রিয়ার উদাহরণ? সমাপিকা ক্রিয়া। কোন ক্রিয়া ধাতুর সাথে বর্তমান, অতীত, ভবিষ্যৎ কালের বিভক্তি হয়ে যুক্ত গঠিত হয়? সেটি হচ্ছে অসমাপিকা ক্রিয়া। যত্ন করলে রত্ন মিলে, এখানের করলে কোন ক্রিয়ার উদাহরণ? সেটি হচ্ছে অসম অসম অসমাপিকা ক্রিয়া। সে গান শিখতে রাজশাহী যায়, এ বাক্যে শিখতে কোন ক্রিয়া? সেটি হচ্ছে ভাবি অসমাপিকা। সে ঘুমায়, এ বাক্যের ক্রিয়া কোনটি? অকর্মক ক্রিয়া। কোন বাক্যটি সকর্মক ক্রিয়ার ব্যবহার হয়েছে? সেটি হচ্ছে মেয়েটি ফুল তোলে। কোন বাক্য ক্রিয়া সকর্মক? সেটি হচ্ছে আকাশে চাঁদ দেখা যায়, এটি হচ্ছে সকর্মক ক্রিয়া। পারভেজ বই পড়ে, বাক্যটি ক্রিয়া হচ্ছে সকর্মক। বাক্যের মধ্যে ক্রিয়ার দুটি কর্ম থাকলে ক্রিয়াকে কি বলে? দুটি কর্ম থাকলে সেটি হচ্ছে দিক, সেটি হচ্ছে অকর্ম। বাক্যের মধ্যে কাজ দুটি কর্ম থাকলে সেই ক্রিয়াকে অকর্মক ক্রিয়া বলে, না দ্বিকর্মক ক্রিয়া বলে। বাক্যের মধ্যে ক্রিয়ার দুটি কর্ম থাকলে তাকে দ্বিকর্মক ক্রিয়া বলে। কোন বাক্যটিতে দ্বিকর্মক ক্রিয়া রয়েছে? বাবা আমাকে একটি কলম কিনে দিয়েছেন। সে লিখছে, এখানে লিখছে কোন ক্রিয়া? সেটি হচ্ছে সরল ক্রিয়া। রাখাল গরুকে ঘাস খাওয়ায়, বা খাওয়ায় কোন ক্রিয়ার উদাহরণ? সেটি হচ্ছে প্রযোজক ক্রিয়া। খোকাকে কাঁদিও না বাক্যটিতে কোন ধরনের ক্রিয়া ব্যবহৃত হয়েছে? প্রযোজক ক্রিয়া। আকাশে বিদ্যুৎ চমকায়, এ বাক্যে চমকায় কোন ক্রিয়ার উদাহরণ? সেটি হচ্ছে নাম ক্রিয়া। বাজারে সবজির দাম কমছে না, এ বাক্যে কমছে না কোন ক্রিয়া? সেটি হচ্ছে নাম ক্রিয়া। জবাই করা মুরগি উঠানে ছটফটায়, এ বাক্যে ছটফটায় কোন ক্রিয়া? নাম ক্রিয়া।
কোন কোনটি কাটা ক্রিয়া যোগে গঠিত সংযোগ ক্রিয়ার উদাহরণ? সাঁতার কাটা। মরচে ধরা কোন ক্রিয়াযোগে গঠিত? সেটি হচ্ছে ধরা। মন দিয়া কোন প্রকার ক্রিয়ার যোগে গঠিত? সেটি হচ্ছে না, সেটি হচ্ছে সংযোগ। বৃদ্ধি পাওয়া কোন ক্রিয়াযোগে গঠিত সংযোগ উদাহরণ? পাওয়া। কমে আসা কোন ক্রিয়া? সেটি হচ্ছে যৌগিক ক্রিয়া। হেসে ওঠা কোন ক্রিয়া? যৌগিক ক্রিয়া। বেঁধে দেওয়া কোন ক্রিয়ার উদাহরণ? যৌগিক ক্রিয়া। ঘট কি ঘটনাটা শুনে রাখ বাক্যটি ক্রিয়া কোনটি? যৌগিক। কোন বাক্য নির্দেশ অর্থে যৌগিক ক্রিয়া ব্যবহৃত হয়েছে? কাপড় চোপড় গুছিয়ে নাও। ক্রিয়াপদকে বিশ্লেষণ করলে কয়টি অংশ পাওয়া যায়? দুইটি। বাক্য সাধারণত কোন কোন ধাতু গঠিত ক্রিয়াপদ উহ্য থাকে? হ আছো। ভাব প্রকাশের দিক দিয়ে ক্রিয়াপদকে কয় ভাগে ভাগ করা হয়? দুই ভাগে।
বাবা
সূর্য উঠলে আঁধার দূরীভূত হয় বাক্যটি উঠলে ক্রিয়া কোন ক্রিয়াপদ? সেটি হচ্ছে অসামিক অসমাপিকা ক্রিয়া।
বাবু ফ্যানটা বন্ধ করো।
নিচের কোনটি সকর্মক ক্রিয়ার উদাহরণ? আকাশে চাঁদ দেখি না। প্রয়োগ বৈশিষ্ট্য সকর্মক ক্রিয়া অকর্মক হতে পারে এ ধরনের কোনটি? সেটি হচ্ছে আমি রাতে খাবো না। কোন বাক্যটিতে দ্বিকর্মক ক্রিয়া রয়েছে? বাবা আমাকে একটি কলম কিনে দিয়েছেন। ব্যক্তি ব্যক্তিবাচক কর্মপদটিতে কোন কর্ম বলে? সেটি হচ্ছে গৌণ কর্ম। দ্বিকর্মক ক্রিয়ার বস্তুবাচক কর্মকে কি কর্মটিকে কি বলা হয়? মুখ্য কর্ম। দাঁতটি ব্যথায় কনকনাচ্ছে এটি কোন ক্রিয়া? সেটি হচ্ছে নাম ধাতুর ক্রিয়া। যে ক্রিয়া এক নজরে প্রয়োজনে অন্য কর্তৃক অনুষ্ঠিত হয় সেই ক্রিয়াকে কি বলে? প্রযোজক ক্রিয়া। প্রযোজক ক্রিয়ার অপর নাম কি? নিজন্ত ক্রিয়া। কোনটিতে প্রযোজক ক্রিয়া আছে? তিনি ছেলেকে পড়াচ্ছেন। একটি অসামিক অসমাপিকা ও একটি একটি সমাপিকা ও একটি অসমাপিকা ক্রিয়া যদি একত্রে একটি সম্প্রসারিত অর্থ প্রকাশ করে তবে তাকে কোন ক্রিয়া বলে? যৌগিক ক্রিয়া। যৌগিক ক্রিয়ার উদাহরণ কোনটি? ঘন্টাটা শুনে রাখো।
পেলে পেলে আপেল
কোন বাক্য যৌগিক ক্রিয়ার ব্যবহার হয়েছে? এখন যেতে এখন যেতে পারো।
আর পাইরি।
শিক্ষায় শিক্ষায় মন সংস্কার মুক্ত হয়ে থাকে বাক্যর কোন ধরনের ক্রিয়ার ব্যবহার হয়েছে? যৌগিক ক্রিয়া। যৌগিক ক্রিয়ার উদাহরণ কোনটি? সাইরেন বেজে উঠল। সাইরেন বেজে উঠল বাক্য যৌগিক ক্রিয়া কোন অর্থে ব্যবহৃত হয়েছে? আকস্মিকতা। কাটিতে কাটিতে ধান এলো বর্ষা এ বাক্যের অসমিপা অসমাপিকা ক্রিয়া কি অর্থে ব্যবহৃত হয়েছে? নিরন্তরতা।
সূর্য অস্তমিত হলে যাত্রী দল পথ চলা শুরু করল। এখানে সূর্য কোন ধরনের কর্তা বা সূর্য অস্তমিত হলে যাত্রী দল পথে চলা শুরু করলো বাক্যটিতে কোন কর্তার উদাহরণ রয়েছে? নিরক্ষ নিরপেক্ষ কর্তা। কোনটি অসম অসমাপিকা ক্রিয়া প্রকাশের বিভক্তি নয়? এনে, নে। কোন বাক্য অসম অসমাপিকা ক্রিয়া নিমিত্ত অর্থ প্রকাশ করেছে? মেলা দেখতে ঢাকা যাব। মেলা দেখতে ঢাকা যাব এ বাক্য অসমাপিকা ক্রিয়া কি অর্থে ব্যবহৃত হয়েছে? উদ্দেশ্য। যে ক্রিয়া যে শব্দ ক্রিয়াকে বিশেষ বিশেষিত করে তাকে বলে ক্রিয়া বিশেষণ। ক্রিয়া বিশেষণের উদাহরণ লোকটি ধীরে হাঁটে। ধরনবাচক ক্রিয়া বিশেষণ নির্দেশ করে কোনো ক্রিয়া সম্পূর্ণ হয়। ধরনবাচক ক্রিয়া বিশেষণ উদাহরণ টিপ টিপ বৃষ্টি পড়ছে। কালবাচক ক্রিয়া বিশেষণ নির্দেশ করে ক্রিয়া সম্পদের সম্পাদনের কাল। স্থানবাচক ক্রিয়া বিশেষণ উদাহরণ মিছিলটি সামনে এগিয়ে যায়। না নি ইত্যাদি দিয়ে বোঝায় ক্রিয়ার নেতিবাচক অবস্থা। বাক্য পদানু ক্রিয়া বিশেষণ হিসেবে কাজ করে। কি, যে, বা, না তো প্রভৃতি। গঠন গঠন বিবেচনায় ক্রিয়া বিশেষণ দুই প্রকার। বহুপদী ক্রিয়া বিশেষণের উদাহরণ ভয়ে ভয়ে, চুপি চুপি। যে ক্রিয়া যে শব্দ ক্রিয়াকে বিশেষায়িত করে তাকে কি বলে? ক্রিয়া বিশেষণ। কোনটি কালবাচক বিশেষণ? গতকাল তিনি ঘুরে গিয়ে ঘুরে গিয়েছেন। মিছিলটি সামনে এগিয়ে যায় বাক্যটিতে কোন ধরনের বিশেষণ ব্যবহৃত হয়েছে? স্থানবাচক। কি বে যে কি, যে, বা, না তো ব্যবহৃত কোন ধরনের ক্রিয়া বিশেষণ? পদানু। নিচের কোনটি একপদী ক্রিয়া বিশেষণের উদাহরণ? জোরে। কোন অনেক সময় বিশেষ বিশেষণের সাথে কোন বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়া বিশেষণ তৈরি করে? এতে কোনো ক্রিয়া কিভাবে সম্পূর্ণ হয়?
ও বুবু।
কোন ক্রিয়া কিভাবে সম্পূর্ণ হয় তাকে কোন ধরনের ক্রিয়া বিশেষণ বলে? ধরনবাচক। পদানু বিশেষণের উদাহরণ কোনটি? আমি কি যাব? গঠন বিবেচনায় ক্রিয়া বিশেষণকে কয় ভাগে ভাগ করা হয়? দুই ভাগে। মরি তো মরব এ বাক্যে তো কোন ধরনের ক্রিয়া বিশেষণ? পদানু। যথাসময় সে হাজির হয়, এখানে যথাসময় কোন ধরনের বিশেষণ? সেটি হচ্ছে কালবাচক। নিচের কোনটি বহুপদী বিশেষণ?
চুপি চুপি, না নি ইত্যাদি ক্রিয়ার কোন অবস্থা বোঝায়? নেতিবাচক। কোন ধরনের ক্রিয়া বিশেষণ বাক্য শেষে বিশেষ কোনো ভূমিকা পালন করে না? পদানু। তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, এ বাক্যে কোথাও কোন ধরনের ক্রিয়া বিশেষণ? স্থানবাচক। ছেলেটি দ্রুত দৌড়ায়, এ বাক্যে দ্রুত কোন বিশেষণ? ক্রিয়া বিশেষণ। মেয়েটি গুনগুনিয়ে গান গাচ্ছে, এ বাক্যে গুনগুনিয়ে কোন ধরনের বিশেষণ? ক্রিয়া বিশেষণ। তৎক্ষণে কোন শব্দ? তৎক্ষণে কোন শব্দ? সেটি হচ্ছে ক্রিয়া বিশেষণ। দ্রুত গতিতে কোন ক্রিয়া বিশেষণ? সেটি হচ্ছে ক্রিয়া বিশেষণ। আচ্ছা মতো কোন বিশেষণ? ক্রিয়া বিশেষণ। ক্রিয়া বিশেষণ কয় ভাগে ভাগ করা হয়? ক্রিয়া বিশেষণ পাঁচ ভাগে ভাগ করা হয়। যে ক্রিয়া বিশেষণ ক্রিয়া সম্পাদনের কাল নির্দেশ করে তাকে কি বলে? কালবাচক ক্রিয়া বিশেষণ। তিনি বেড়াতে যাননি বাক্যটি কোন ক্রিয়া বিশেষণের উদাহরণ? সেটি হচ্ছে নেতিবাচক। বাক্যে পদানু ক্রিয়া বিশেষণ হিসেবে বা ভূমিকা পালন করে, সেটি হচ্ছে ওয়া রস্যই এ আমি কি আমি কি যাবো, এ বাক্যে ক্রিয়া বিশেষণ রয়েছে, সেটি হচ্ছে পদানু। নিচের কোনটি একপদী ক্রিয়া বিশেষণ ক্রিয়া বিশেষণ উদাহরণ? সেটি হচ্ছে আস্তে জোরে শব্দটি কোন ক্রিয়া বিশেষণ উদাহরণ? সেটি হচ্ছে একপদী। কোন বাক্য একপদী? কোন কোনটি একপদী ক্রিয়া বিশেষণ? চেঁচিয়ে সহজে শব্দটি হলো একপদী ক্রিয়া বিশেষণ। বহুপদী ক্রিয়া বিশেষণ উদাহরণ কোনটি? সেটি হচ্ছে ভয়ে ভয়ে। অনুসর্গ বসে শব্দের পরে। অনুসর্গের কাজ হলো শব্দকে বাক্যের সাথে সম্পর্কিত করা। কোন বাক্য পর্যন্ত পড়েছে বাক্যটি হল বাক্যটি হলো পড়েছে। যে শব্দের পর অনুসর্গ বসে সে শব্দ যুক্ত হতে পারে কেড়ে ইত্যাদি। অনুসর্গকে ভাগ করা যায় দুই ভাগে। অনুসর্গের বিভাজনগুলোর নাম সাধারণ ও ক্রিয়াজাত। সাধারণ বিভাজন অনুসর্গ তৈরি হয় ক্রিয়া ছাড়া অন্য শব্দ থেকে। সাধারণ ক্রিয়ার উদাহরণ মাথার উপরে নীল আকাশ। যে অনুসর্গ ক্রিয়াপদ থেকে এসেছে তাকে তৈরি হয়েছে তাকে ক্রিয়াজাত অনুসর্গ বলে। ক্রিয়াজাত অনুসর্গের উদাহরণ ভালো করে খেয়ে নাও। অনুসর্গকে কয় ভাগে ভাগ করা হয়? অনুসর্গকে দুই ভাগে ভাগ করা হয়। সাধারণ অনুসর্গের প্রয়োগ ঘটেছে মাথার উপরে নীল আকাশ। নিচের কোনটিতে ক্রিয়া ক্রিয়াজাত অনুসর্গের প্রয়োগ ঘটেছে? তুমি আসবে বলে দাঁড়িয়ে আছি। কোন অনুসর্গের উদাহরণ কোনটি? অভিমুখে। ক্রিয়াপদ থেকে তৈরি হয়েছে কোন অনুসর্গ? ক্রিয়াপদ থেকে তৈরি হয়েছে ক্রিয়াজাত অনুসর্গ। অনুসর্গ বসে এমন শব্দ শেষে কোন বিভক্তি যুক্ত হতে পারে? কে, র। তারপরে নিচের কোনটি অনুসর্গ নয়? কয়। ক্রিয়াজাত অনুসর্গের প্রয়োগ ঘটেছে কোনটিতে? বহুদিন ধরে অপেক্ষা করে আছি। সাধারণ অনুসর্গের প্রয়োগ ঘটেছে সেটি হচ্ছে আজকে আজ বাংলাদেশের বনাম ভারতের খেলা। সাধারণ অনুসর্গ কি ছাড়া অন্য শব্দ তৈরি করে? সেটি হচ্ছে ক্রিয়া ছাড়া। অনুসর্গ শব্দের কোথায় বসে? শব্দের পরে বসে। কোনটি অনুসর্গ? সেটি হচ্ছে নিচে বা ব্যতীত। আজ বাংলাদেশের বনাম ভারতের খেলা, এখানে অনুসর্গ কোনটি? সেটি হচ্ছে বনাম। অনুসর্গ সাধারণত কোথায় বসে? সেটি হচ্ছে শব্দের পরে বসে। তুমি আজ আজ তুমি প্রভু জগৎ মাঝারে, বা এখানে মাঝারে শব্দটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? ব্যাপ্তি। সে কাজ ছাড়া কিছুই বোঝে না, এটি এই বাক্যে অনুসর্গ হচ্ছে ছাড়া। কোন কোন পর্যন্ত পড়েছে, এই বাক্যে অনুসর্গ কোনটি? পর্যন্ত। বাহিরে ভীষণ রোদ, এই বাক্যে অনুসর্গ হচ্ছে বাহিরে না বাইরে। কারণ ছাড়া কিছু কিছু হয় না, এই বাক্যে অনুসর্গ হচ্ছে ছাড়া। আজ থেকে সব দায়িত্ব আমার, এর অনুসর্গ কোনটি? সেটি হচ্ছে থেকে। নিচের কোনটি অনুসর্গ? ব্যতীত। আমার দিকে তাকাবে না, এ বাক্য অনুসর্গ কোনটি? দিকে। এক বছর ধরে নির্মাণ কাজ চলছে, এ বাক্যে অনুসর্গ হচ্ছে ধরে। ভিতরে কেউ নেই, এ বাক্য অনুসর্গ হচ্ছে ভিতরে। আজ আজকের খেলা বাংলাদেশের বনাম ভারত, এ বাক্যে বনাম হচ্ছে অনুসর্গ। আজ বাড়িতে যেও না, বাহিরে যেও না, এখানে বাহিরে কোনটি হচ্ছে? সেটি হচ্ছে অনুসর্গ। কি বাবদ তোমাকে একশো টাকা দেব, এই বাক্যে বাবদ কোন শব্দ? সেটি হচ্ছে অনুসর্গ। বাড়ির ভেতরে পুকুর ছিল, এই বাক্যে অনুসর্গ কোনটি? ভেতরে। তোমার মতো সবাইকে ভেবো না, এ বাক্য অনুসর্গ হচ্ছে মতো। তোমা তোমা হতে আমার আমার মঙ্গল হবে না, এ বাক্য অনুসর্গ হচ্ছে হতে। তোমাকে দিয়ে এ কাজ অসম্ভব সম্ভব, এ বাক্যে অনুসর্গ কোনটি? না, এ বাক্য অনুসর্গ কী হিসেবে ব্যবহৃত হয়েছে? বিভক্তি। রাস রাসেল পরীক্ষায় ভালো পরীক্ষার জন্য পড়ছে, বাক্য অনুসর্গের ব্যবহার সেটি হচ্ছে বিভক্তি রূপে। কার কাছে গেলে জানা যায় বাক্যটি কোন ধরনের অনুসর্গ? সেটি হচ্ছে সাধারণ অনুসর্গ। নিচের কোন বাক্য সাধারণ অনুসর্গের প্রয়োগ ঘটেছে? মাথার উপরে নীল আকাশ বহুদিন বহুদিন ধরে অপেক্ষা করে আছে, বাক্যে ধরে কোন অনুসর্গ ক্রিয়াজাত? এ দেশের মাঝে একদিন সব ছিল, এখানে মাঝে মাঝে এ দেশের মাঝে একদিন সব ছিল, এখানে মাঝে অনুসর্গটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? সেটি হচ্ছে একদেশিক। নিমেষ মাঝে সব শেষ বাক্যটিতে অনুসর্গ কী অর্থে প্রকাশ ব্যবহৃত হয়েছে? ঘনকাল শরতের পরে বসন্তের বাক্যটিতে অনুসর্গ যে অর্থে প্রকাশ করেছে সেটি দীর্ঘ বিরতি। কি কি হেতু এসেছ তুমি কহ বিস্তরিয়া, হেতু অনুসর্গটি কী অর্থে প্রকাশ করেছে? সেটি হচ্ছে নিমিত্তি। সীমার মাঝে অসীম তুমি, এখা মাঝে এখা বাক্য মাঝে অনুসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? সেটি হচ্ছে মধ্য। অনুসর্গ কি? অনুসর্গ কোন অনুসর্গ কোন পদ? অব্যয় পদ। অনুসর্গ কি কাজ করে? অনুসর্গ বাক্যর অর্থ প্রকাশ করে আর না, বাক্যের প্রকাশে সাহায্য করে, বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে হচ্ছে অনুসর্গ।